ভারতীয় টেস্ট দলে ডাক পেতে যাচ্ছেন সাই সুদর্শন। দৃঢ় মনোবল, সলিড ব্যাটিং টেকনিক, লাল বলের টেম্পারমেন্ট সবই রয়েছে তার। সব মিলিয়ে রোহিত শর্মার দারুণ বিকল্প হতে যাচ্ছেন তামিলনাড়ুর তেইশ বছর বয়সী এই ক্রিকেটার। ভারতীয় ক্রিকেটে তারুণ্যের যে সংস্কৃতি চলছে তার অন্যতম অংশীদার সাই সুদর্শন। তবে সুদর্শনের এই পর্যন্ত উঠে আসা ছিল অনেকটাই কাকতালীয়। কোভিড পরবর্তী সময়ে তামিলনাড়ু সিনিয়র দলে হঠাৎই যখন ওপেনার সংকট দেখা দেয়, তখন তামিলনাড়ুর বি দলের হয়ে খেলছিলেন সাই সুদর্শন। নির্বাচকরা অনেকটা নিরুপায় হয়ে তাকে মূল দলে ভিড়িয়েছিলেন। তবে তামিলনাড়ুর হয়ে ফার্স্ট ক্লাস অভিষেক ম্যাচেই নিজের আগমনী বার্তা দিয়ে বসেন সাই সুদর্শন।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
একশো উনআশি রানের রেকর্ড ব্রেকিং ইনিংস খেলেন। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ঘরোয়াতে দারুণ ব্যাটিং করে ডাক পেয়ে যান আইপিএলে। ধারাবাহিকভাবে রানও করে যাচ্ছেন। চলতি আসরে গুজরাট টাইটান্সের হয়ে ব্যাট হাতে এখন অবধি পাঁচশো নয় রান করে রয়েছেন কমলা ক্যাপের দৌড়ে। টেক্কা দিচ্ছেন সূর্যকুমার যাদব, শুভমান গিল, বিরাট কোহলিদেরকেও। তাই তো ইংল্যান্ড সিরিজে রোহিতের বদলি হিসেবে তাকে দলে রাখতে চায় ভারত। আইপিএলে যখন অন্য তরুণরা মারকাটারি ব্যাটিং দেখাতে ব্যস্ত, তখন গুজরাটের ওপেনার সাই সুদর্শন নির্ভর করছেন বলের মেরিট বুঝে স্ট্রোক প্লেতে। তার খেলা শেষ ম্যাচে মিচেল স্টার্ককে অফসাইডে কাট করে চার মারা যেন ছিল তারই নিদর্শন। সাই সুদর্শনের প্রশংসা করে তামিলনাড়ুর কোচ তানবীর জব্বার বলেন, সাই সুদর্শন একটি বিরল প্রতিভা ও সফট হ্যান্ডে দারুণ সব শট খেলতে পারে, একেবারে ন্যাচারাল ব্যাট সুইং। ভারতে খুব কম ক্রিকেটারই আছে যারা তার মতো বটম হ্যান্ডে বাউন্ডারি বের করতে পারে, যেটা ওকে আলাদা করেছে। দারুণ ব্যাকলিফট হওয়াতে সে যেদিকে চায় সেদিকেই শট খেলতে পারে এবং সিঙ্গেল বের করতে পারে। যে কোনো ডেলিভারিতে একের অধিক শটস খেলতে পারার সামর্থ্য রয়েছে তার। তাই তো রোহিতের যোগ্য বিকল্প হতে পারে সে। এর আগে ভারতের সাবেক কোচ রবি শাস্ত্রীও সাই সুদর্শনকে লাল বলের ভারতীয় দলে দেখতে চেয়েছিলেন। ভারতীয় ক্রিকেটে সাই সুদর্শন যেন হাঁটছেন বিপরীত দিকে। বৈভব সূর্যবংশী, প্রিয়াংশ আরিয়ারা যখন প্রত্যেক বলেই বাউন্ডারি আদায় করতে মরিয়া হয়ে ওঠেন, তখন সাই সুদর্শন ঠান্ডা মেজাজে ঠিকই রান বের করে আনেন। সাই সুদর্শন ভারতের এ দলের হয়েও লাল বলে দারুণ খেলেছেন। রয়েছে ইংল্যান্ডে খেলার অভিজ্ঞতাও। কাউন্টি ক্রিকেটে সারে ক্লাবের হয়ে দুর্দান্ত সেঞ্চুরিও করেছেন। সব দিক বিবেচনায় আগামী ইংল্যান্ড সিরিজে সাই সুদর্শনের সাদা পোশাকে ভারতীয় দলে ডাক পাওয়া এখন সময়ের ব্যাপার। স্বরাজয়ন, Khela একাত্তর।